আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম মোস্তাকিন ভাই।
আহ, কি অবস্থা লিডার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
যাই হোক, আমাদের আহ, ভালো থাকাটাই দরকার। যেহেতু আমরা যে D X N নিয়ে আছি, এখানে শরীর সুস্থতা এবং ইনকামেরও রাস্তা। তো আজকে মূলত যে বিষয়টি হচ্ছে, আমরা D X N নিয়ে আলোচনার জন্য আমরা আজকে লাইভে আসছি। আর আমরা সবাই শিখবো এবং কি জানবো, শেখার চেষ্টা করবো। নতুন যারা যারা আছি, বিজনেসটাকে কিভাবে শুরু করব এবং আমরা আহ, প্রতিদিন রাত্রে যে নয়টার সময় যে মিটিং হয়, ওখানে কি কি আলোচনা হয়, ওইটা নিয়ে আমরা আজকে মুর্শিদ ভাইয়ের কাছ থেকে শুনবো। মুর্শিদ ভাইয়ের অ্যাড্রেস হচ্ছে আহ, আপনার চাঁপাইনবাবগঞ্জ মহিপুর থেকে উনি আহ, ফলের ব্যবসা করেন এবং কি ওনার একটা স্টক পয়েন্টও আছে। তো জি মুর্শিদ ভাই, আপনি ফ্রি থাকলে আহ, আমাদের মধ্যে আপনি শুরু করবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Good morning, very good morning D X N. আমি মোহাম্মদ মোরশেদ আলী, চাঁপাইনবাবগঞ্জ মহিপুর থেকে। একটা ফলের দোকানের পাশাপাশি একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে আমি যুক্ত হই। আসলে নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্ম সবার জন্য না, নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্ম তাদের জন্যে যারা দিল মন পরিষ্কার হে, যারা নিয়ামতপূর্ণ কাকে বলে যারা বুঝে তাদের জন্য নিয়ামতপূর্ণ। তো আসলে আমাদের নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্মে যে কেমিক্যাল আলা মাথা নাই তাও সেটা না, আছে। তো তারা যারা কেমিক্যাল আলা মাথা আছে যাদের, তারা কিন্তু নিয়ামতপূর্ণ কি বলে কাকে বলে সেটা কিন্তু তারা বুঝে না। তো আমার সাথে আছে হবিগঞ্জ থেকে মোস্তাকিন ভাই, খুব সুন্দরভাবে বিজনেসটা করতেছে। তার মনোবল একটি উদ্যোগ খুব সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করতেছেন। তো আসলে রিয়েল একটা প্ল্যাটফর্মে আমরা যুক্ত হয়েছি, তো রিয়েল মানুষটা আমরা পাইনি হয়তোবা। তো রিয়েল মানুষটা যদি আমরা পাইতাম, আমার যিনি লিডার, আসলে লিডারের ভালোবাসা পেলাম না। আমার লিডার হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ মহিপুর থেকে সরকার টেলিকম, উনি দুবাই চলে গেছেন। তো উনি ওনার যে আমি একটা সদস্য, তো উনি নিজেই এখানে কাজ করা অফ করে দিয়েছে।
তো আমি ওনাকে ছাড়াই যে আসলে কাজ করা যায়, ডিএক্সএনের যে কোনো মাধ্যমে একটা লিডারের মাধ্যমে যদি কার্ড বানানো যায়, সেই কার্ডের বিনিময়ে লিডার আছে কি নাই সেটা দেখার বিষয় হয় না কিন্তু আমাদের। আসলে আমাদের লক্ষ্য কি, আমরা যে লক্ষ্য নিয়ে আমরা ডিএক্সএন এ জয়েন্ট হয়েছি, আমরা অনেকে চেষ্টা করি একটা ফ্রিতে কার্ড বানার পরে আমাদের ইন্টারন্যাশনাল মিটিং হয়। আমি যেমন প্রতিদিন নয়টা থেকে দশটা পর্যন্ত একটা মিটিং করি সবার উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে আমি পরিশ্রম করি, ভালোবাসা দেওয়ার চেষ্টা করি। অনেকের কাছে সে ভালোবাসাটা কিন্তু অমূল্যহীন হয়, যেটা অমূল্যহীন হয় যাদের কাছে, তাদের জীবনে কিন্তু প্রবলেম আছে আর তাদের মাইন্ড সেট আপে প্রবলেম আছে, যার কারণে কিন্তু অমূল্যহীন হয়। কেন? আমার উদ্দেশ্য হচ্ছে সবাইকে নিয়ে, আর যাদের কাছে হয়তো বা ভালো লাগে না, আমার সদস্য কি আর অন্য সদস্য, যাদের কাছে ভালো লাগে না, তাদের মাইন্ড সেট আপের প্রবলেম আছে। কেন প্রবলেম আছে বললাম, আমরা ডিএক্সএন এর মিটিং করি সকলের জন্য, আমার জন্য না। তো সেম যখন আমি প্রত্যেকের জন্য মিটিংটা করি, তাহলে সবার ভালোর জন্যই তো করি, সবার উদ্দেশ্যই তো করি।
জি, আপনার কথা কিন্তু আ- মানে আ, অনেকটা আস্তে আসছে, বুঝতে পারলেন?
আমার একটা কল আসছে এই জন্যে।
শোনা যাচ্ছে না।
তো আসলে কোনো লিডারের দোষ না, আর কোনো সদস্যর দোষ না, দোষ হচ্ছে আমাদের ব্যক্তিগত। ব্যক্তিগত কোনটা? আমরা নিজে যতটুক অর্জন করতে পারবো ততটুক যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু সবচেয়ে বেটার হয়। আমরা অন্যের উপরে কিন্তু নির্ভরশীল হতে যাই যখন, অন্যকে যখন সম্মান অতিরিক্ত, তখন কিন্তু ওইটা অমূল্যহীন হয়ে যায়। তো জিনিসটাকে আমরাকে কি করতে হবে, ডিএক্সএন এর একটা ফ্রিতে কার্ড বানিয়ে ইউটিউবে, গুগল, আপনার জানার জন্যে অনেক অনেক অপশান আছে আমাদের কোম্পানির। তো আমরা সে ওই কোম্পানির রুলস অনুযায়ী যদি আমরা ইউটিউব থেকে, গুগল থেকে দেখার পরে একটা কার্ড বানার পরে আমরা কোনো লিডারের উপরে যদি নির্ভরশীল না হই, আমরা নিজের উপরে নির্ভরশীল হয়ে আমরা যদি বিজনেসটা করতে পারি, তাহলে কিন্তু আমাদের মনও দুর্বল হবে না, আমাদের সফলতা অনেক দূরে যাবে না। কিন্তু আমাদের সফলতা আসার মুহূর্তখানে যখন হয়, তখন অনেক রকম আঘাত চলে আসে।
নেটওয়ার্ক মার্কেটিং একটা টিম একটা লিডারের কারণে কিন্তু নষ্ট হয়ে যায়। নেটওয়ার্ক মার্কেটিং একটা লিডারের কারণে কিন্তু ঝরে পড়ে যায়। কেন ঝরে পড়ে যায়? একমাত্র প্রবলেমের কারণে, মাইন্ড সেট আপের কারণে। সেই মাইন্ড সেট আপটা আমরা প্রত্যেকটা লিডার যদি আমরা সঠিক পরিচালনা করার চেষ্টা করি, আমরা সঠিক ভাগে লেগে থাকার চেষ্টা করি, তাহলে কিন্তু আমাদের কোনো সময় হতাশা আসবে না। DXN হচ্ছে একটা রিয়েল প্ল্যাটফর্ম। DXN হচ্ছে একটা সারা পৃথিবীর জনপত জনপ্রিয়তা নিয়ে দুইশো দশটা দেশের সাথে কিন্তু আমাদের বিজনেসটা চলছে। আমাদের দুইশো দশটা দেশে কিন্তু আমাদের অফিস আছে। সেই অফিসগুলো কিন্তু যারা DXN এর সদস্য তাদের জন্য। তো ভাগ্য যদি চেঞ্জ করতে চান, আনলিমিটেড সফলতা অর্জন করতে চান, তাহলে আমি মহিপুর, চাঁপাইনবাবগঞ্জ মহিপুর থেকে আমি মুর্শেদ, আমি কি কথাগুলা বলছি, আসলে যদি আমার কথাগুলা আপনারা বুঝার চেষ্টা করেন, তাহলে DXN কি, প্রোডাক্ট বেস কোম্পানি, সে প্রোডাক্টগুলো কি করে, আপনি ইউটিউবে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন, মালয়েশিয়ান কোম্পানি DXN করলে আমি কি পাবো, DXN এর প্রোডাক্ট ইউজ করলে আমি কি উপকার পাবো, আপনার নিজের জন্য সার্চ দিয়ে দেখবেন, আমার জন্য না। যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি ভালো লাগে যে আমরা রিয়েল একটা প্ল্যাটফর্মে ভাগ্য পরিবর্তন করব, তাহলে প্রচুর পরিমাণ আপনার ভিতরে ধৈর্য থাকতে হবে। কি ধৈর্য? যে আমাকে কে কি বলছে এটা দেখে কিন্তু লাভ হবে না। আসলে দেখেন, আমি এক বছর এক মাস থেকে যুক্ত হয়েছি এই প্ল্যাটফর্মে। আমার দশটা দেশের সাথে বিজনেস চলছে, আলহামদুলিল্লাহ সাতশোর কাছাকাছি আমার সদস্য। কিন্তু একমাত্র আমি সঠিক
কোন কোন দেশ একটু উল্লেখ করবেন? হ্যাঁ,
লিডার,
বলছি আপনার সৌদি আরব, দুবাই, আহ, এখন রানিং কোন কোন দেশে আছে উল্লেখ করবেন।
আমার ইন্ডিয়াতে সদস্য আছে, দুবাই সদস্য আছে, মালয়েশিয়া আছে, ওমান আছে, সৌদি আছে, সিঙ্গাপুর আছে, আপনার ইটালিতে দুইটা সদস্য আছে। ইটালিতে কিন্তু আমার নিজস্ব, আমার নিজের সম্বন্ধী আছে। আমি নিজের সম্বন্ধীর কিন্তু কার্ড বানাইনি। ইটালিতে কিন্তু আমার ছোট শালা আছে। আমি কেন বানাইনি, যে তারা হয়তো বা বিশ্বাস করবে না। তো আসলে আমার যেটা সদস্য আছে ইটালিতে, সেটা কিন্তু ভালোবাসার মানুষ আছে। সে ভালোবাসার মানুষ কিন্তু সদস্য, কিন্তু নিজের গালা কিন্তু সদস্য হইতে অনেক কষ্ট হয়। তো আসলে এই সদস্যর ভিতরে অনেক রহস্য আছে। আসলে কি বলবো, আপনারা ডিএক্সএন করবেন নিজের অভিজ্ঞতাতে, নিজের অভিজ্ঞতা অর্জন করবেন। হ্যাঁ, তো একটু তো আসলে প্রত্যেকটা মানুষ কিন্তু পৃথিবীতে ভালো, খারাপ কিন্তু কেউ না। খারাপ আমি নিজে। কেন নিজে বললাম জানেন? আমি ছোট্ট থেকে যেই প্ল্যাটফর্মে কাজ করি না কেন, যেই জায়গায় কাজ করি না কেন, আমি সবার ভালোর জন্য কাজ করার চেষ্টা করি। আমার ভিতরে কোনো হিংসা নাই, বিদ নাই। সকলের উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করছি ডিএক্সএন থেকে, যেন প্রত্যেকের ভাগ্য পরিবর্তন করতে পারি। আমার সাথে যারা আছে, যারা লেগে আছে, আমি দোয়া করি আমি যেন তাদের যে উদ্দেশ্যে যাদের কার্ডগুলো বানাইছি, আমার সাতশো সদস্যর ভিতরে আমি আল্লাহর তরফ থেকে আমি দোয়া করি খাস বান্দা হে, যে আমার দ্বারা থেকে যেন প্রত্যেকটা মানুষের উপকার হয়, আমার দ্বারা থেকে যেন কখনো কারো ক্ষতি না হয়। আর যখন আমার দ্বারা থেকে ক্ষতি হবে, তখন আল্লাহ তাআলা যেন আমার খাস বান্দাটাকে ওপরে তুলে নেয়, নিচে আর না রাখে। আমার ভিতরে যেন কখনো কোনো অহংকার না দেয়, আমার ভিতরে যেন কোনো হিংসাবিদ না দেয়। তো আসলে আমি এখন লাইভে আসতাম না, এখন দোকানে আছি, আমার ফলের দোকানে। তো আমার প্রাণপ্রিয় লিডার হবিগঞ্জ থেকে, উনি আমাকে এখন লাইভে আসার জন্যে অনুরোধ করছিল।
তো আমি ওনার মনটাকে জয় করার জন্যে আমি লাইভে এলাম। তো আসলে
লিডার আপনার লিডার আসলে আপনার বক্তব্য খুব ভালো লাগছে। আপনি আরো আহ, টানা দশ মিনিট আমাদের মধ্যে শেয়ারিং দিয়ে যাবেন, ঠিক আছে?
তো আসলে আমি দোকানে আছি, অতক্ষণ কথা বলতে চাচ্ছিলাম না। তারপরে যখন অনুরোধ করছেন আপনি খুশি হবেন। তো আসলে D X N আমরা কি ভাগে করব, D X N আমরা কি ভাগে করব দেখেন, আপনি ফ্রিতে একটা নয় ডিজিটের কার্ড বানাবেন যে কোনো দেশ বিদেশের সদস্যর লিডারের মাধ্যমে, কিন্তু আপনি আগে লিডারটাকে যাচাই বাছাই করে দেখবেন, একটু একটু যাচাই বাছাই করে দেখবেন, ওই লিডারের অন্তরটা বোঝার চেষ্টা করবেন, একটু জানার চেষ্টা করবেন। যদি আপনার মনোপুত হয় তাহলে সেই লিডারের কাছে আপনি ফ্রিতে একটা নয় ডিজিটের কার্ড বানিয়ে নেবেন, কোনো ক্ষতি হবে না আপনার, কোনো প্রবলেম হবে না। এই কার্ডটা বানার পরে আপনার লিডার কিন্তু একটা অভিভাবকের মতো আপনাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। আর যখন একটা অভিভাবকের মতন একটা লিডার ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে, সেই ভালোবাসাটা আপনি নেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনি সঠিক ভালোবাসা পাচ্ছেন, তখন তার মাধ্যমে আপনি কাজ করা শুরু করবেন। উনি লিডার যেভাবে আপনাকে এগোয়ার কথা বলবে, ভালোর কথা বলবে, সেভাবে এগিয়ে যাবেন। কিন্তু এখানে কোনো লিডার যদি দুই টাকা চাই আপনার কাছে এই কার্ড বানার বিনিময়ে প্রোডাক্ট কেনার জন্য, কোনো লিডারকে দিবেন না। আপনি প্রোডাক্ট কিনবেন সরাসরি অফিসে যেয়ে। প্রোডাক্ট কেন কিনবেন? প্রোডাক্ট না কিনলে কিন্তু আপনি ভাগ্য চেঞ্জ করতে পারবেন না। কেন? আমরা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সে আমরা যে বাইরের দোকানে যে প্রোডাক্টগুলো কিনেছি, সে প্রোডাক্টগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল। আর আমাদের এই প্রোডাক্ট ডিএক্সএনের প্রোডাক্ট ইউজ করবেন আপনি hundred percent organic natural product, যে প্রোডাক্টে কোনো কেমিক্যাল নাই, যে প্রোডাক্টে কোনো সাইড ইফেক্ট নাই, সেই প্রোডাক্ট আপনি ব্যবহার।
সুস্থতার কথাগুলো দিবেন। ফোকাস দেওয়ার পরেই কিন্তু আপনার এখানে সদস্য আসবে, আপনার সাথে কাজ করতে চাইবে। ছয় মাস আপনার, ছয় মাস এক বছর আপনার ভিডিও দেখবে, আপনার কথা শুনবে, তারপরে কিন্তু আপনার অনেকেই আছে, তারপরে কিন্তু আপনার কাছে জয়েন্ট হবে। যখন আপনার জয়েন্ট হবে যে ব্যক্তিটা অনলাইনে, তখন মনে করবেন যে একটা লিডার পালেন আপনি। আর সেই লিডারটাকে আপনি সম্মানের সহিত ভালো কিছু করে দেওয়ার চেষ্টা করবেন। আমি প্রত্যেকটা লিডারকে অনুরোধ করব ডিএক্সএন এর একটা সদস্যকে ভালো দিয়ে, ভালোবাসা দিয়ে কিন্তু আপনি ভালোবাসা অর্জন করবেন, ফ্রিডম পেয়ে যাবেন। সেম সেই সদস্যটার সাথে আপনি খারাপ আচরণ করবেন না, খারাপ ব্যবহার করবেন না। খারাপ ব্যবহার করলে কিন্তু আপনার ভাগ্যর সাথে খারাপ ব্যবহার করার চেষ্টা করবেন আপনি। কেন? আমার যে সদস্যগুলা আছে, ওপরে আল্লাহ নিচে মাটি, আমি সব সময় আমি তাদের ভালো চাই, আমার চেয়েতে তারা যেন এগিয়ে যেতে পারে এই প্ল্যাটফর্মে, আমি সব সময় আশা করি, দোয়া করি। তো আমরা চেষ্টা করব সঠিকভাবে পরিচালনা করার, আর সঠিকভাবে সঠিকভাবে আমরা লেগে থাকব। ফ্রিতে কার্ড বানিয়ে ফ্রি সার্ভিসটা আমরা নেওয়ার চেষ্টা করব। আমরা এখানে কোনো ক্যাশ ইনভেস্ট নাই, আমাদের হতাশার কিছু নাই, আমাদের এখানে কোনো দুই নম্বরই নাই, এখানে কোনো চিচ্চাপড়ি নাই। হ্যাঁ, যদি আপনার সাথে আমি চিচ্চাপড়ি করার চেষ্টা করি, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কার্ড বানার বিনিময়ে আপনার কাছে টাকা চাচ্ছি, তাহলে আপনি টাকা আমাকে দিবেন না। কেন দিবেন না? এটা টাকা নেওয়ার কিন্তু বিজনেস না। ফ্রিতে কার্ড বানাবেন, সেম প্রোডাক্টগুলো যেগুলো আমাদের অর্গ্যানিক ন্যাচারাল প্রোডাক্টগুলো ব্যবহার করবেন, আপনি নিজে অফিসে যেয়ে আপনি কিনে নিয়ে আসবেন, অফিসটা দেখে আসবেন, কারো প্রতারণার হাতে পড়বেন না, কারো ভুল জায়গাতে আপনি যাবেন না। ডিএক্সএন আসলেই একটা নিয়ামতপূর্ণ প্ল্যাটফর্ম, যা একটা মানুষকে সাধারণ থেকে অসাধারণ বানাতে পারে। আর যারা বানাইতে পারে তারা ইনশাল্লাহ এই প্ল্যাটফর্ম থেকে সাকসেস হবে। আর যারা বানাইতে পারবে না, যাদের প্রবলেম আছে, তারা এগোতে পারবে না, ভেঙে পড়বে, ঝরে পড়বে। তো আমরা চেষ্টা করব সঠিকভাবে পরিচালনা করার, সঠিক উদ্দেশ্য নিয়ে কাজ করার। ধন্যবাদ জানাই আমার সাথে হবিগঞ্জ থেকে মোস্তাকিন ভাই। আমার কয়েকটা ফোন আসছে, আমি কেটে দিচ্ছি, তো আপনি কিছু কথা বলবেন। আসসালামু আলাইকুম, good morning, happy good morning D X N. আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আপনাদের ভালোর উদ্দেশ্যে আমি কথাগুলো বলার চেষ্টা করেছি। ডিএক্সএন আসলে একটা রিয়েল প্ল্যাটফর্ম, এখানে কোনো দুই নম্বরই করার জায়গা নাই, কোনো অপশান নাই। আপনার ইচ্ছে যদি ভালো কিছু করার ইচ্ছে থাকে তাহলে আপনি ইউটিউবে গুগলে সার্চ দিয়ে দেখবেন ডিএক্সএন আসলে কি জিনিস, তারপরে আপনি কার্ড বানাবেন। যদি মন চাই তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাকে ফ্রিতে একটা কার্ড বানিয়ে দেব। কার্ড বানার পরে আপনি এখানে কীভাবে কাজ করবেন, কীভাবে লেগে থাকবেন, আপনাকে সেটা পরামর্শ দেওয়া হবে। ধন্যবাদ মোস্তাকিন ভাই। আস্তা আসসালামু আলাইকুম, good morning, happy good morning D X N. শুভ হোক আপনার যাত্রা, সফল হন। ধন্যবাদ মোস্তাকিন ভাই, আপনি কন্টিনিউ করবেন। জি মোস্তাকিন ভাই আছেন?
তো যাই হোক, ধন্যবাদ আমাদের মুর্শেদ ভাইকে। যাই হোক মুর্শেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর বিষয়টা হচ্ছে যে আপনার অনেক ফোন আসছে আমি দেখলাম, তারপরও আপনি ফোন কেটে কেটে অনেক সময় অনেকটা সময় দিচ্ছেন আমাদেরকে, ধন্যবাদ আপনাকে। আর একটা বিষয় হচ্ছে আপনি কথা বলা বন্ধ করার পরেই মানুষ কেমন জানি চলে যাচ্ছে, জানি না। আগে আহ অনেক মানুষ ছিলেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আমরা কালকে থেকে দুপুর দুটার সময় ইনশাল্লাহ প্রতিদিনের মতো মিটিংটি হবে আমাদের কন্টিনিউ। তো এখানে আমরা মিটিংটা শেষ করছি, ঠিক আছে? আসসালামু আলাইকুম, good morning D X N, happy good morning. Morshed ভাই কি বলছেন?
জি জি শেষ করে দেন।
ওকে, ধন্যবাদ লিডার, ওকে ধন্যবাদ।